কথা হচ্ছে যে আমি আমাদের আব্দুল্লাহ আবু সাইদ স্যারের একটি কথা দিয়ে শুরু করছি। উনি বলেছিলেন যে সৎ লোকের কোনো সংগঠন নেই, সৎ লোকের পৃথিবীতে কোনো সংগঠন নেই, অসৎ লোকের সংগঠন আছে।
জি, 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 ঠিক।
চোরেরা সংঘবদ্ধভাবে চুরি করে, ডাকাতি করে, মাতাল কখনো একসাথে মদ, মানে একাই মদ খায় না, সবাইকে নিয়ে মদ খায়। খারাপ লোকের আড্ডা হয়, কিন্তু ভালো লোকের আড্ডা নেই। ঠিক আছে? আজকে এতগুলো ভালো লোক এবং সচেতন মানুষকে যিনি একত্রিত করেছেন আসাদ ভাই, তাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই যে উনি একটি উদ্যোগ নিয়েছেন। উদ্যোগ নেওয়াটা হচ্ছে একটা কাজের অর্ধেক সফলতা। এটি আমি ব্যক্তিগতভাবে তার প্রতি শ্রদ্ধা জানাই যে উনি একটি এরকম আয়োজন করেছেন। আপনারা সবাই এখানে এসেছেন, এতগুলো মানুষ সময় দিয়েছেন। এটি নিঃসন্দেহে একটি ভালো ভালো কাজের সূচনা। এটি সবাই করে, আমি করতে পারতাম, আমি না করি নাই, উনি করতে পারতেন, করেন নাই, বাট একজন করেছেন। এই যে সূচনা, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। যাই হোক, তো কথা হচ্ছে যে আমাকে এখানে ডাকা হয়েছে, আমি সম্মানিত বোধ করছি। এই সকল পেশার লোকজনকে নিয়ে ধরেন এখানে আমি ওসি হিসাবে আমার যে দায়িত্ব আছে আমি এটা করবো, আপনি ইমাম হিসাবে আপনার যে দায়িত্ব আছে করেন, সাংবাদিক হিসাবে তার যে দায়িত্ব আছে উনি লেখনের মাধ্যমে এটা করবেন। এবং যদি আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই একজন লোক যদি আমরা ঠিক করতে পারি, একজন লোককে যদি আমি অপরাধ থেকে ফিরিয়ে আনতে পারি, একজন দাদন ব্যবসায়ীকে যদি আমি তার ব্যবসা থেকে বন্ধ করতে পারি, না। কাজেই এটি হচ্ছে, এবং সেক্ষেত্রে আমার যদি কোনো সহযোগিতা লাগে, যে কোনো সময় যে কোনো জায়গায় থাকলে আমাকে আপনারা একদম সশরীরে পাবেন। এটি হচ্ছে আমার কথা। আর এ ধরনের উদ্যোগ নিয়েছে, এটা নিঃসন্দেহে ভালো। কারণটা হচ্ছে কি, যে যেমন ধরেন যে আমরা বলি জুয়া, জুয়া হচ্ছে সকল অপরাধের মা। যখন জুয়া খেলে হারে, তখন সে কি করে? চুরি করে, বউকে পিটায়। জুয়া খেলে যে লোক হারে, সে কখন ভালো মুখে বাড়ি যায় না, সে বউরে পিটায়, তারপর নারী নির্যাতন করে, চুরি করে, ছিনতাই করে, এরকম। এই যে দাদন ব্যবসা তার নিঃস্ব হয়ে যাচ্ছে, যে লোক অর্থ নাই, তখন সে কি করবে? চুরি করবে, বা এলাকা ছেড়ে পালাবে, বা হয় দেখবে যে তার ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে, এরকম। কাজেই এই বিষয়গুলোতে আপনারা যেখানে আমাকে ডাকবেন, আমি আসবো এবং একটা কমিটি হোক, এবং ইউনিয়ন পর্যায়ের কমিটি হোক, আমরা এরকম যে মিটিং করছি আজকে করে, আমরা ওপেন বাজারে বা যে কোনো জায়গায় আমরা এটা মিটিং করতে পারি। সেখানে যারা আপনার হচ্ছে স্টেক হোল্ডার আছে, সবাইকে নিয়ে আমরা বসে আমরা একটা সামাজিক সচেতনতা এটি কিন্তু তৈরি করতে হবে। আমি শেষ, বেশি কথা বলতেছি, আমি সর্বশেষ একটা উদাহরণ দিই, আমি সর্বশেষ একটা উদাহরণ দিই। এই যে আপনি সচেতনতার কথা বলছেন এবং আপনি হয়তো একসময় মনে হচ্ছে না, এটা হবে না, লেগে থাকতে হবে। একটা উদাহরণ দিয়ে শেষ করি। আপনার ছোটবেলায় যারা দেখেছেন, মূলার কার্টুন দেখছেন না?
মিনার কার্টুন। এবং আমাদের কি বলা হতো যে বাথরুম করে টয়লেট থেকে এসে সাবান দিয়ে হাত ধো, সাবান না থাকলে ছাই দিয়ে হাত ধো। একটা অ্যাড ছিল না এরকম? আচ্ছা। একটা ইউনিসেফের এই প্রোগ্রাম সরকারের প্রায় 8,500 কোটি টাকা সরকার ব্যয় করেছে। এক যুগ লাগছে, 12 বছর। এই প্রকল্পের মেয়াদ ছিল 12 বছর। 12 বছরে বিদেশি সংস্থা 8,500 কোটি টাকা খরচ করছে শুধুমাত্র বাঙালিকে টয়লেট করে আসার পর সাবান দিয়ে হাত ধোয়া এই অভ্যাসটা শিখিয়েছে। আপনি চিন্তা করে দেখেন, প্রশিক্ষণ দিচ্ছেন না?
আমরা একটু শিক্ষা দিচ্ছি।
যে টয়লেট করো, টয়লেটে খোলা জায়গায় পায়খানা করো না, বাড়ির ভিতরে পায়খানা করো, পায়খানার পর সাবান দিয়ে হাত ধো। এবার বিভিন্ন কার্টুন ছিল, মিনার কার্টুন ছিল, বিভিন্ন সচেতন অনুষ্ঠান ছিল এবং সাবান না থাকলে ছাই দিয়ে হাত ধো। বুঝছেন না? তাহলে আপনাকে, আপনি বাইরে টয়লেট করছেন না ছোটবেলায়? করছেন? তাহলে আপনাকে বাইরে থেকে টয়লেটে নিয়ে আসলে সরকার রাখছে কয়দিন? তাও 12 বছর। আপনাকে বাইরে থেকে ঘরে নিয়ে এসছে, আর এই সাবান আর ছাই দিয়ে হাত ধোয়া এটাও শিখাইতে লাগছে 12 বছর। খরচ করতেছে 8,500 কোটি টাকা। তাহলে আপনি যদি মনে করেন যে না, এটা 2-4 দিনে হবে না, চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে এবং এটি সম্ভব, এটি সম্ভব। সরকার এখন তার বিজ্ঞাপন দেয় না সাবান দিয়ে হাত ধোয়া, কারণ এটা তৈরি হয়ে গেছে। তো এই বিজনেসটা মানে এটা যদি আপনি করেন অ্যাওয়ারনেসটা সময় লাগবে, তবে লেগে থাকতে হবে এবং সম্ভব। তবে আমি বিশ্বাস করি এটা সম্ভব। এবং অনেক সময় যেটা হয়, এটা মডেল হিসাবে সব নিয়ে নেবে। যদি আমরা পুরোপুরি স্টাডি করতে পারি, পাশের মিরপুর দেখবে যে না, ভালো ভালো করছে, এটা মডেল হিসাবে নেবে। আবার হয়তো বলবেন না, সরিয়ে নেবে। আমাদের জেলা যদি হয়, রংপুর বলবে, কুড়িগ্রাম হয়েছে, তো এটা স্টার্ট, ওটা নেবে, দিনাজপুর নেবে। যে আইডিয়াগুলো ছড়িয়ে যাবে। তো আমরা যদি শুরু করতে পারি এবং এটা সফলতা আসবেই, সবাইকে লেগে থাকতে হবে, এটা হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন আছি এই ধরনের সংগঠনে আমি অবশ্যই থাকবো এবং যে কোনো আমার অভিজ্ঞতা শেয়ার করবো এবং আমার যদি কোনো কাজে লাগে আপনারা ডাকবেন, আমি অবশ্যই থাকবো। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ স্যারকে, অনেক সময় আমাদের সঙ্গে থাকলেন উনি।
কনস্টেবলকে যদি বলে যে নাম লিখি নাও, মিশে মিশি, কিসের নাম? এটা বেনামাজি যারা তাদের নাম লিখতেছে ওসি সাহেব নিজে। তাহলে আমার মনে হয় পরবর্তী শুক্রবারে ওই মসজিদে কোনো জায়গা ফাঁকা থাকবে না, বেনামাজির কোনো জায়গা ফাঁকা থাকবে না, সব নামাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি ছোটটাই গল্পটা শুনেছি। তবে সমাজ থেকে একেবারে এগুলো নির্মূল করা সম্ভব হবে না, একটু সময়ের ব্যাপার লাগবে। আমরা যারা এই সব ন্যাক্কারজনক কাজে সম্পৃক্ত, আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি এবং অনুরোধ করতেছি এবং করব যাতে ওরা এই পথ পরিহার করে অন্য ব্যবসা সঙ্গে যেন লিপ্ত থাকে।
ফলে আমি মনে করি যে মানুষ কিন্তু বাধ্য হয়েই এই সুদের কারবারিদের কাছে যায়। এইটা আসলে এক ধরনের অপরাধ যদি হয়, তো যে সুদের ব্যবসাটা করে তার অপরাধটা আরো মারাত্মক। এখানে আমরা এই গভীর আলোচনায় যেতে হয়। এইখানে আমাদের একটা কথা আছে যে এই লোকটা রাস্তা পার হতে পারছে না, এখনো রাস্তা পার হতে শিখে নাই, ফলে সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই লোকটা মানে চিকিৎসা সম্পর্কে জানে না, স্বাস্থ্য সম্পর্কে জানে না, ফলে সে মারা গেছে। কিন্তু এটা ডেভিড নরম্যান নামে একজন সমাজবিজ্ঞানী বলছেন যে মানুষ আসলে ব্যক্তিগতভাবে সৎ বা অসৎ না, এই যে তার উপর দায় আরোপ করা, এটা বলছে যে স্টেট স্পন্সর্ড ভিকটিম ব্লেমিং। এই জাতি গঠন হলো না এতদিনে, এতদিনে মানুষ মানে সচেতন হলো না, এই দায় কিন্তু রাষ্ট্রেরও আছে। এই দায় আছে যারা রাষ্ট্র পরিচালনা করছেন। রাষ্ট্রের এতগুলো বাহিনী আছে, রাষ্ট্রের এত শক্তি আছে, এখানে সবচেয়ে শক্তিধর হচ্ছে রাষ্ট্র, কিন্তু তারা তো এটা নিয়ন্ত্রণ করতে পারছে না। আমরা একটা সামাজিক আন্দোলন তৈরি করতে পারি, কিন্তু এখানে রাষ্ট্রের একটা বড় ভূমিকা লাগবে।
আমি কোনো পলিটিক্যাল লোক নই, আমি সাধারণ মানুষ। তবে তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং কি বলি, মোবারকবাদ জানাই। কারণ আমাদের ধর্মে আছে যে অন্যায় কাজ যদি কেউ করতে হতে দেখে, যদি শক্তি থাকে, হাত দ্বারা প্রতিহত করতে হবে। আর যদি তা সম্ভব না হয়, কমসে কম মুখ দ্বারা প্রতিহত করতে হবে। যদি তাও সম্ভব না হয়, তাহলে অন্তরে ঘৃণা করতে হবে এবং দোয়া করতে হবে আল্লাহর কাছে, এবং অন্তরে তাজ্জুব প্রয়োগ করতে হবে যে এই অন্যায় কাজ কিভাবে দূর করা যায়। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর, এরপরে আর কোনো ইমান নাই।
যারা এই দাদন ব্যবসা করে, তাদেরকে
মামুন, লাইটটা অফ করো।
চিহ্নিত করে আগামী দিনে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাদেরকে মানে সুদের টাকা দেয়, তাদের কাছ থেকে চেক এবং স্টাম্প নেয়। দেখা যায় অনেকজন আছে চাকরিজীবী, তারপর ব্যবসায়ী মানুষ, তারা পরে মানুষের সব সময় তো আর টাকা হাতে থাকে না, নেয়, নেওয়ার পর দেখা যায় যে সুদের এমন পরিমাণ চক্রবৃদ্ধি হারে সুদের মানে লভ্যাংশ নেয়, শেষ পর্যন্ত আর বাড়ি ভিটা পর্যন্ত থাকে না। তো আমরা চাই যে এই সুদ যেন আমাদের সমাজ থেকে উঠে যায় এবং মানুষ যেন একটু স্বস্তি পায় এই সুদ, মানে সুদারির কাছ থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রাতে ওঠে, হজি হয়, তারপরে সে কয়েকটা ব্যবসা দেয়, তার মানে তিন চারটে ব্যবসা দেয়। তার কিন্তু মূল বেসিক পুঁজি কিন্তু সুদের ব্যবসা, মূল বেসিক তার পুঁজিটাই হচ্ছে সুদের ব্যবসা। তিন চারটে ব্যবসা দেয়, তিন চারটে ব্যবসা থেকে অল্প অল্প করে যে আয় হয় এটা দিয়ে তারপরে সে সৎভাবে জীবনযাপন করে, কিন্তু তার বেসিকটা কিন্তু সুদের।
সে মনে করতেছে আমি তো এখন হাজি, আমি ভালো ব্যবসা করি, আসলে ও বেয়াদব। ওর বাচ্চা জন্মগ্রহণ করলে ওটা বেয়াদব হবে।